আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এসে গেছি সাবিনা রান্নার চ্যানেল নিয়ে। আজকের তৈরি করব চিকিন বিরানী। এই দেখুন লেগ পিস, এই দেখুন। আর আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি জল, এই দেখুন জল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি জল। এবার দিয়েছি এলাচ, দিয়েছি এলাচ, এবার দিয়েছি নুন, দিয়ে দিয়েছি নুন। এই দেখুন দিয়েছি নুন, হালকা করে দিয়েছি সাদা তেল, যাতে ভাতটা ঝরঝরে হয় সেই জন্য দিয়ে দিয়েছি সাদা তেল। এই দেখুন আমি পাতার জালে আজকে চিকিন বিরানী করব বন্ধুরা। আবার করব মাংস কষা, এই দেখুন মাংস কষা করব। আবার এই দেখুন লেগ পিস, এই দেখুন বন্ধুরা লেগ পিস। এই দেখুন জল গরম হয়ে গিয়েছে, জল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিয়েছি সাদা তেল, গরম মশলা, আবার দিয়ে দিয়েছি নুন। দেখুন বন্ধুরা পাতার জালে আমার কিরকম উনুন জ্বলছে। দেখুন বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে, বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে। আজকের বৃষ্টির এতে করছি আমি চিকিন বিরানী। বন্ধুরা ভিডিওটা পুরো দেখবেন, সাথে ভালো লাগলে সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা আমার উনুন কিরকম জ্বলছে, এই দেখুন। দেখুন জল গরম হয়ে গিয়েছে, জল গরম হয়ে গিয়েছে। দেখুন উনুন আমার কিরকম জ্বলছে। বন্ধুরা আমার এখান থেকে বৃষ্টি পড়ছে, তাই জন্য আমি দিয়ে দিয়েছি ওখানে একটু কাপড়। হ্যাঁ, এখানে বিশাল বৃষ্টি হচ্ছে। বন্ধুরা আপনাদের ভিডিওটা ভালো লাগলে আপনারা যেটা মনে করবেন সেইটা করবেন, আমার ভিডিওটা আপনারা দেখবেন। অনেক কষ্ট করে আমি ভিডিও করছি, আপনাদের ভালো লাগলে আপনারা আমার সাথে থাকবেন। দেখুন বন্ধুরা এই পাতার জালে কিরকম আমার উনুন জ্বলছে। দেখুন আপনারা তো গ্যাসে ইন্ডাকশানে রান্না করে খান, এই পাতার জালে রান্না করলে খুব টেস্টি হয় আর শরীরের পক্ষে খুব ভালো হয়, গ্যাসও হয় না। যদি বলেন যে আপনি কি ডাক্তার, তা নয়, আমরা খাই আমরা জানি, আমরা খাই আমরা জানি আমাদের কতটা গ্যাস হয় কি না হয়।
দেখুন বন্ধু, আমার উনুন কিরকম জ্বলছে, আপনারা দেখতে পাবেন না বলে আমি এই ঠেকো দিয়ে দিয়েছি, নাই আমার হাঁড়ির গায়ে কোনো কালি হয় না, এই পাইপ দিয়ে ধোঁয়া বার হয়ে যায় বাইরে। দেখুন বন্ধুরা কিরকম জ্বলছে।